This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Chandannagar police কমিশনারেটের অন্তর্গত ভদ্রেশ্বর অঞ্চলে সকাল থেকে নাকা চেকিং শুরু হল। ভদ্রেশ্বর বাবুঘাটের জিটি রোডে পুলিশ কর্মীদের নিয়ে নাকা চেকিং করল ভদ্রেশ্বর থানার আধিকারিকরা। জেলা জুড়ে কিছু অপ্রীতিকর ঘটনার পরিপ্রেক্ষিতে এই নাকা চেকিং বলে প্রশাসন সূত্রে খবর। সেই কারণে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এই নাকা চেকিং। সকল যানবাহনে অর্থাৎ চার চাকা থেকে শুরু করে বিভিন্ন গাড়িতে তল্লাশি শুরু করল পুলিশ কর্মীরা।